এটা এটা ছোট ছোট মাছ লাগবে, এটা ছোট লাগবে, ছোট মাছ,
কত কত
ছোট মাছ লাগবে, এটা তো বড় মাছ।
কত? এক হাজার, এক এক হাজার টাকা, এগারোশো, এগারোশো পঞ্চাশ, বারোশো, বারোশো পঞ্চাশ, তেরোশো, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, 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 সতেরোশো, সতেরোশো পঞ্চাশ, পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা তিন, নগদ দুই হাজার। আজল ভাই তিন নেই। কত কত শোল কত? আটশো পঞ্চাশ, নয়শো, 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 নয়শো টাকা, নয়শো, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ তিন, এগারোশো পঞ্চাশ, চঞ্চল। কত? দেশি কই?
ঠিক আছে, ছোট মাছ আর নাই।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো টাকা, সাতশো, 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 আটশো, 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 আটশো টাকা, আটশো টাকা তিন, নগদ।
প্রথমে এটা ওটা নেওয়া লাগবে, ওটা ভালো।
কত? একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো ষাট টাকা, একশো ষাট, সত্তর, সত্তর, একশো সত্তর, একশো সত্তর, একশো সত্তর তিন। মানে ইয়ে কম পড়ে গেছে, তাই না? ইয়ে কত? ওষুধ কত? কত? আটশো, এক হাজার, এক হাজার, এগারোশো, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ তিন। কত?
মাছ কাটা বেলাল লেখেন, বেলাল বেলাল।
পানি কে ভাড়া দিছেন আর মধ্যে নিচে এক বুদ্ধি করে
মরে যাওয়া আইগিল মাছ।
নিচে একটা কাম করে দিছেন। কত কত?
উঠে যাবে।
আরে যা আছে ঠিক আছে, অত পেশা পারা হলা।
ধরেন সাতশো পঞ্চাশ ধরেন।
সাতশো পঞ্চাশ, আটশো, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা তিন সায়েন্স এক হাজার।
পঞ্চাশ
হ্যাঁ, সতেরো টাকা
না মরে না গেলে
মরে না গেলে কত?
পাঁচশো পাঁচশো পঞ্চাশ
হ্যাঁ, ছয়শো, ছয়শো টাকা পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, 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 আটশো টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ তিন।
পঞ্চাশ কেন দিল এটা?
কত? তিনশো, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো, চারশো, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো ষাট, ষাট, সত্তর, আশি, চারশো আশি, নব্বই, চারশো নব্বই, পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা তিন।
পঞ্চাশ পঞ্চাশ নব্বই।
কে বলা বাড়ালো? কত?